তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখুন এখানে আজকের আমি বানাবো পুঁই শাকের তরকারি। তো দেখুন এখানে পুঁই শাকগুলো কেটে নিয়ে চলে এসেছি। তাড়াহুড়ো করে রান্না করে বেরোতে হবে, আবার মেয়ের স্কুলের আজকের রেজাল্ট আউট আছে, তাই তাড়াহুড়ো করে রান্না করছি। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে বাইরের উনানেতে রান্না করছি, ঝটপট হয়ে যাবে। গ্যাসে করলে কত দেরি হয়, আর আমার মানে দেরি করার মতো সময় নেই, ছুটে ছুটে যেতে হবে। দুটো বাচ্চা যেহেতু, একটাকে সামলে আবার ওটাকে নিয়ে আবার যাব মেয়ের স্কুলে। গাড়ি ভাড়া করেছি টোটো, তো টোটো নিয়ে চলে যাব স্কুলে। তো আপনাদেরকেও সঙ্গে নেবো। রান্না করতে করতে বাইরের ভিউটা দেখিয়ে দিই আপনাদেরকে। আমার মানে রাস্তার দু সাইডে ফুল গাছ লাগিয়েছি। দেখুন এই যে কে এসছে দেখুন আমাদের ফুল গাছে মধু খেতে। তো কত সুন্দর লাগছে দেখুন, মানে বসে বসে বাবু মধু খাচ্ছে। তো আপনাদেরকে ভাবলাম যে একবার ক্যামেরাতে দেখাই। তো কতটা কাছে থেকে তুলেছি দেখুন, বেশ মন দিয়ে মধু সংগ্রহ করছে, মানে আমাকে আর দেখতেই পাচ্ছে না। হ্যাঁ দেখুন কেমন করে বসে বসে খাচ্ছে। এই যে আবার উড়ে গিয়ে আর একটা ফুলে বসেছে দেখুন, কত সুন্দর দেখতে দেখুন, মানে এত সুন্দর লাগছে ওর গায়ের কালারটা, পাখনার কালারটা। আর একজন বসে আছে দেখুন, হ্যাঁ এটাও সুন্দর, তবে ওটা বেশি সুন্দর লাগছে। প্রজাপতি মাত্রই সুন্দর। তো কত সুন্দর মানে কিভাবে যে প্রকৃতি সৃষ্টি করেছে, হ্যাঁ এত সুন্দর জিনিস। তো দেখুন এই যে দেখুন এখানে আছে কমলা, হলুদ, বিভিন্ন কালারের ফুল। ফুলগুলো কত সুন্দর লাগছে দেখুন, রাস্তার দু সাইডে ফুটে আছে। মানে যখন বাইরে বেরোই রান্না করতে করতে একবার, তখন মনটা একদম জুড়িয়ে যায়। আর এই যে মাঠটা দেখুন মুখ খোঁড়ায় ফেলেছে, এখানে হাল হয়ে গেছে, মুখ খোঁড়ায় ফেলে দিয়েছে। আর ওদিকে একজন আলু বসাচ্ছে। তো আমাদের সুন্দরবনে এইরকমই মানে সব সময় একটার পর একটা চাষ হতেই থাকে। আর ওই যে আমাদের বাড়িটা দেখা যাচ্ছে। এই যে পুঁই শাকটা রান্না হয়ে গেছে, এখানে এবার ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমের তরকারি আর মানে পুঁই শাকের তরকারি করে রেখে চলে যাব। এই যে দেখুন স্কুলটা যেতে গেলে একটা ছোট নদী পড়ে, নদীর উপর একটা ছোট ব্রিজ আছে, সেই ব্রিজটা পার হলেই ওপারে স্কুল। তো এই যে নদীর উপর দিয়ে যাচ্ছি, ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের এখানে নদীগুলো। তো কত সুন্দর দেখুন, একদম ছোট্ট নদী, বেশি বড় নয় নদীটা। আর এই যে কত সুন্দর লাগছে দেখুন, একদম সবুজ। আর এই যে মানে শীতকালটা এখানে পিকনিক হয়, অনেক পিকনিক করতে আসে 25শে ডিসেম্বর, 1 জানুয়ারি। তো তারপরে দেখুন এই যে এইবারে বিকেলবেলাতেই চলে যাব বাগানে। তো এখান দিয়ে গিয়ে আবার তাড়াহুড়ো করে চলে এসেছি বাগানে। বাগানটা বেশ অনেকটা দূর। এই যে দেখছেন রাস্তার দু সাইডে কেমন কলা গাছ, আর রাস্তার অবস্থাটা একবার দেখেছেন? এখানে লোকে সব মানে সবাইয়ের বাগান আছে, তো এই রাস্তাতে বাড়িঘর কম, শুধু বাগান। তো দেখবেন চলুন, বাঁধাকপি থেকে শুরু করে ওলকপি, মানে কোন সবজিটা না পাওয়া যায়। আর শীতকালটাতেই বেশি সবজি চাষ হয়, দেখতেও খুব সুন্দর লাগে, গোটা মাঠ সবুজে ভরে ওঠে।
এই যে লোক ধান তুলছে দেখুন, এই যে এগুলো তো মুড়ির ধান, আগে মানে ভাতের ধানটা আগে উঠে যায় আর মুড়ির ধানটা একটু দেরি করে ওঠে। তো এই যে ধানগুলো উঠে গেলে আরও মাঠ ফাঁকা হয়ে যাবে। এখানে দেখুন আলু গাছ লাগিয়েছে, এটা একটা জেঠুদের বাগান। আর এখানে দেখুন বাঁধাকপি লাগিয়েছে, বাঁধাকপিগুলো এখন মানে ছোট ছোট। এই বাঁধাকপিগুলো একটা একটা 4 কেজি 5 কেজি করে ওজন হয় জানেন, বিশাল বড় বড় বাঁধাকপি। আর এইটা হলো আমাদের বাগান। আমাদের বাগানে সদ্য সদ্য লাগানো হয়েছে, তো বেশি এখনও ঘন হয়ে ওঠেনি গাছগুলো, সবে একটা মাত্র ছেঁচ বলে, আপনারা কি বলে জানি না, বলেন জানি না। আসলে জল দেওয়া হয়েছে একবার, আবার একবার জল দেওয়া হবে, মানে তিনবার মানে জলটা দেওয়ার পর তবেই আলুটা ওঠে। তো এখানে দেখুন বাঁধাকপি লাগিয়েছে, এটা আমার মেজো কাকুর বাগান। আর এদিকে দেখুন মেজো কাকু আবার বিন কড়াই লাগিয়েছে, ওলকপি, তারপরে বিট, গাজর, ব্রকলি, ফুলকপি সব কিছুই লাগিয়েছে মোটামুটি। আর বাড়িতে তো আছে আমার পালং শাক আছে, ধনে পাতা আছে, আবার পেঁয়াজও এখানে লাগিয়েছি, বেগুন গাছ আছে বাড়িতে, এই সব গাছগুলো বাড়িতে আছে। এই যে এটা দেখছেন, এটা মানে গাজর গাছ। আর এখানে দেখুন এইগুলো হচ্ছে আপনার ফুলকপি, আর ওই যে কালো কালো দেখা যাচ্ছে ওইগুলো হলো ব্রকলি। হ্যাঁ, এই যে সব রকম গাছ আছে সবজি। তো যখন আরও মানে ভালোভাবে ওগুলো হবে আপনাদেরকে তখন দেখাবো। আর একটা ওই পাশে বাগান আছে, আজকে সন্ধে হয়ে আসছে তাই ভাবলাম যে বেশি দেখাতে পারবো না। তো এই যে আলু গাছের ভিতরে ভিতরে এই যে শাকটা হয়েছে, এটাকে বেতে শাক বলে, আপনারা কি বলেন জানি না। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন।